ধন্যবাদ কমেন্ট গৌতম আজকে যারা এরকম আবহাওয়াতেও এই মিছিলে পা মেলালেন দুপাশে যারা সোচ্চারের সমর্থন জানালেন এমনকি অনেক যারা গাড়ি নিয়ে যাতায়াত করছিলেন চিৎকার করে বললেন এই চোর সরকার থেকে নিষ্কৃতি দিন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি লাল সালাম জানাচ্ছি আপনারা ইতিমধ্যে কমরেড রামচন্দ্র ডোমের কাছে শুনেছেন কমরেড গৌতম ঘোষের কাছে শুনেছেন বীরভূমে মানুষকে নতুন করে বলার দরকার নেই দু হাজার এগারোতে তৃণমূলের সরকার আসার পর থেকে চোর জোচ্চোর লুটেরা সন্ত্রাসকারী ধর্ষণকারী গুন্ডা বদমাইশ তাদেরকে মমতা ব্যানার্জি মাথায় তুলে নিয়ে নাচিয়েছেন এই জেলাকে তিনি এমনভাবে তৈরি করেছেন যার কপি অন্যান্য রাজ্যে অন্য জেলায় সেগুলো করার চেষ্টা করেছেন ঠিকে দিয়ে দিয়েছেন একটা ব্লকে জেলায় মহকুমায় আর পুলিশ সাধারণ প্রশাসনকে নিষ্কর্ম করে দিয়েছেন দালালে পরিণত করে দিয়েছেন লুটতাস চলছে অবাধে গোটা দেশে মোদি যেরকম আমাদের যা কিছু সম্পদ আছে কল কারখানা রেললাইন এয়ারপোর্ট ব্যাংক পোস্ট অফিস খনি নদী ঝর্ণা পাহাড় সব বেছে দেওয়ার ষড়যন্ত্র করেছে মমতা ব্যানার্জি পেছিয়ে নেই একইভাবে সর্বস্ব লুট করছেন ঘরে ঘরে বেকার বেকারদের কাজ দেওয়ার কোনো পরিকল্পনা নেই কোনো কলকারখানা গড়ে উঠছে না এরা এরাজ্যের ছেলেরা যারা এই রাজ্যকে গড়তে পারতো তাদের শ্রম দিয়ে মেধা দিয়ে দক্ষতা দিয়ে বুদ্ধি দিয়ে আজকে স্কুল কলেজের অবস্থা সর্বনাশ করেছেন পড়াশোনা হচ্ছে না শিক্ষক নেই শিক্ষক নিয়ে দুর্নীতি করেছেন সরকার প্রসিত শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল তার দুরবস্থা আপনাদের সামনে আছে যখন স্কুলের দুরবস্থা তাই যখন সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে শুভেন্দুর মতো কিছু লোক আর এস ঝান্ডা নিয়ে বলছে হিন্দু আলাদা মুসলমান আলাদা মাদ্রাসা আলাদা স্কুল আলাদা তাই দুর্নীতির বিরুদ্ধে মাদ্রাসা স্কুল নির্বিশেষে সবাই যে এক কাট্টা লড়বেন মাঝখানে বাদ সাধেছে তৃণমূলের রাজনীতি আর দুর্নীতির স্বার্থে বিজেপি রাজ্যের মানুষকে ভাগ করছে এখানে রাজ্যের মানুষের নিরাপত্তা নেই মেয়েদের নিরাপত্তা নেই প্রতিদিন দেখছেন ল কলেজ এক বছর হতে চলল কাণ্ড আর্জি করে। গোটা রাজ্যের মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নামলেন শুধু লাল ঝান্ডা না বললেন বিচার চাই অপরাধী শাস্তি চাই কি দেখলাম আমরা মমতা ব্যানার্জি প্রথম থেকে ঠিক করে দিলেন ওই সিভিকটাই হচ্ছে দোষী কলকাতা পুলিশ পুলিশ কমিশনার সবাই ঝাঁপিয়ে পড়লো ওই সিভিকটাকেই পাওয়া গেছে আর যারা বলে বিজেপি দেখবে সিবিআই এক বছরের তদন্তের কোনো কুল কিনারা করলো না কারণ মোদী বলে দিয়েছেন না খাতা না বহি যে মমতা সুতরাং মমতা যখন বলে দিয়েছে সিভিক সঞ্জয় তাহলে সিবিআইও তার বাইরে যাবে না এটাই হচ্ছে সেটিং বিজেপি দেখবেন আর কিছু কথা বলছে না আর কর নিয়ে আগে অভিষেক ব্যানার্জি নিয়ে বলতো গত ছ মাসে বিজেপির কোনো নেতা আর অভিষেক ব্যানার্জি নিয়ে কোনো কথা বলছে না গরু পাচার কয়লা পাচার বালি খাদান পাথর পাচার সোনার বিস্কুট পাচার ওই যে মাঝখানে কাগজ দিন ধরে বিকছিল না কালীঘাটের কাকু তার গলার স্বর পাওয়া যাচ্ছে না যেই গলার স্বরে স্যাম্পল পাওয়া গেল আর সেখানে অভিষেকের যোগাযোগ পাওয়া গেল বলালো বিজেপি তৃণমূল উভয় দলের নেতারা এই স্কুল দুর্নীতিতে নিয়োগের দুর্নীতি টাকা নিয়েছেন এবং কালীঘাটে ক্যাম্প স্ট্রিটে পৌঁছে দিয়েছেন পিসি ভাইপোকে তারপর থেকে সিবিআই আমাদের রাজ্যের খবরের কাগজ টেলিভিশন চ্যানেল কেউ আর কালীঘাটের কাকুর অধিস দিতে পারছে না কারণ কাকু কালীঘাটের কাকুকে ধরলে কালীঘাটের পিসিকে ধরতে হবে ভাইপোকে ধরতে হবে সুতরাং বিজেপি দিল্লি থেকে বলে দিচ্ছে একদম ওদিকে হাঁটবি না তাহলে কি করতে হবে আবার একটু জোর করে হিন্দু হিন্দু করতে হবে এখন বলছে হিন্দু হিন্দু ভাই ভাই করছে না আবার এখন মুসলমান সম্প্রদায় শক্তিও আছে কেন এক হাতে তালি বাজে না তো তাহলে ওদিকে বললে হিন্দু হিন্দু ভাই ভাই এদিকে বললে মুসলমান মুসলমান ভাই ভাই তফাৎটা কী হলো আমরা বামপন্থীরা বলছে হিন্দু মুসলিম ভাই ভাই ঠিক আছে আর সাম্প্রদায়িক শক্তিরা ধর্মের নির্দিষ্ট করে মন্দির মসজিদ করে ভাগ করার জন্য এই ধর্মের নামে তারা বিভাজন করছে আমরা বলি মন্দির মসজিদ গুরুদুয়ারো মে বাট দিয়া ভগবান কো মন্দির মসজিদ গুরুদুয়ারো মে বাট দিয়া ভগবান কো ধরতি বাটি সাগর বাটা মত বাটো ইনসান কো আসলে সাম্প্রদায়িকতা মানে হচ্ছে এই মানুষকে ভাগ করা কেন ভাগ করে হিন্দিতে বলে ফুট দেওয়া ভাগ করে দেওয়া যদি ফুট না ডালে তাহলে লুট করতে পারবে না তাহলে লুট করার প্রথম শর্ত হচ্ছে মানুষকে ভাগ করা তা নাহলে সব মানুষ এক কাঠটা হয়ে লুটেরাদের বিরুদ্ধে আওয়াজ তুলবে এই যে নয় এপ্রিল গোটা দেশের পঁচিশ কোটি মানুষ ধর্মঘট পালন করলেন সাধারণ ধর্মঘট পালন করলেন রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে কয়লা শ্রমিক থেকে ইস্পাত শিল্পের শ্রমিক থেকে মাস্টারমশাই কৃষক ক্ষেত মজুর সব যারা প্যারা টিচার যারা তোমার গিয়ে পার্ট টাইম যারা ঠিকে মজুর সবাই মিলে এটাই তো ঐক্য এটাই তো মানুষের দাবি বেকার ছেলে ছেলেমেয়েরা যখন কাজের দাবি করে আর যারা কাজ দিতে পারে না তারা বলে বিহারি বাঙালি হিন্দি উর্দু বাংলা অসমিয়া বাংলা করছে না প্রতিদিন কেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিজেপির নেতা বলছে জনগণনা হয়নি এত অপদার্থ বিজেপি সরকার ইংরেজ আমল থেকে আঠেরোশো একাত্তর থেকে প্রত্যেক দশ বছর পর পর সেন্সাস হয় জনগণনা হয় মোদী অমিত শাহ সরকার হলো চোদ্দতে একুশে জনগণনা হলো না আর খবরের কাগজ মিডিয়ায় সাংবাদিক সম্মেলনে বসে প্রতিদিন এত কোটি অত কোটি গল্প করছে আরে তুই না এত কোটি হিসেব প্রত্যেকে করলে কি বলছে রোহিঙ্গা বাংলাদেশি আসামের মুখ্যমন্ত্রী বলছে সংবিধানে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে বলে জনগণনায় কেউ যদি নিজের মাতৃভাষা বাংলা লেখে তাহলে আমরা ধরে নেব বসে বিদেশি আরে সবিকা ফোন কৃষিকা বাপ কা হিন্দুস্তান থ হ্যাঁ যখন আমরা স্বাধীনতা লড়াই লড়েছিলাম তখন সবাই মিলে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধদের মাঝে দেখো মিলন মহান এটাই তো আমাদের বৈচিত্র্য আজকে পোশাকের নামে মন্দির মসজিদের নামে ভাষার নামে খাদ্যের নামে মানুষকে ভাগ করছে কেন করছে এই লুটের সাম্রাজ্য তৈরি করার জন্য আর বিজেপি আর এসে যে ওটা দেশের যে লুটের সাম্রাজ্য করছে মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করে ইসরায়েলের দালালি করে সেখানে মমতা আলাদা না তৃণমূল আলাদা না সেই সাম্রাজ্যের আরেকটা একটা নাট বল্টু আর এই জন্য বিজেপি তৃণমূলের কোন দুর্নীতিগ্রস্ত নেতা নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি হলো ঘরের টাকা নিয়ে লুট হলো বিজেপি বললো ঠিক আছে টাকা বন্ধ করে দিচ্ছি আরে যারা লুট করলো তার বিরুদ্ধে কটা ব্যবস্থা নিলে কোন জেলা পরিষদ কোন পঞ্চায়েত সমিতি কোন অফিসার কার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো আমরা লড়েছি একশো দিনের কাজের জন্য মনমোহন সিং নেতৃত্বে যখন সরকার ছিল তখন এই আইন হয়েছিল স্বাধীন দেশে বেকারদের জন্য কাজের একটাই আইন বামপন্থীরা ছিল বলে পার্লামেন্টে বিজেপি তার বিরোধিতা করেছিল মোদি প্রধানমন্ত্রী হয়ে এসেই বলেছিলেন গড্ডা খদ্দে ভেজ রায় আর আজকে দাঁড়িয়ে বিজেপি তৃণমূল মিলে এটাকে বন্ধ করছে হাইকোর্ট বলেছে চালু করো চালু করবে হাইকোর্ট তো বলেছে ওই পুলিশদেরও ডিয়ে দিতে দিয়েছে উপরে দেবে বালি খাদানের টাকা ডাম্পারের টাকা টাকা পুলিশকে এক্সট্রা দেবে কিন্তু তার হকের টাকা দেবে না রাজ্যের মানুষের হকের টাকা দিচ্ছে না কর্মচারীদের টাকা দিচ্ছে না কর্মী নিয়োগ করছে আর সে পুলিশ কি অবস্থা আপনাদের এই বীরভূমি মমতা ব্যানার্জি পেয়ারের লোক শুনেছেন বোলপুরের থানার আইসি কে অস্রভ্য ভাষায় এই মঞ্চ যে ভাষাগুলো ব্যবহার করা যায় না পুলিশের অফিসার অন ডিউটি তার মাকে তার বউকে তার সম্ভ্রম হানি করার জন্য ইজ্জত ওই অনুব্রত বলছে না এসপি ডিজি পুলিশের মুরদ আছে আরে বামপন্থীদের ওপর কেউ আক্রমণ করলে আমরা সবাই এক কাটটা ওই প্রতিবাদ করি এইটা হচ্ছে নৈতিকতা আজকে বাংলার পুলিশের এই নৈতিকতা নেই যে তার মাকে তার বোনকে গাল দিলেও পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না বলে কোথেকে কথাটা বাইরে গেল এটাই তদন্ত হবে রেকর্ডটা কি করে বাইরে গেল তার মানে প্রতিরোধ প্রতিদিন তৃণমূলের এই ধর্ষণকামী নেতারা পুলিশের লোকজনকে ধর্ষণ করছে আর পুলিশ বলছে বাইরে যাতে খবরটা না যায় তাহলে আমার ইজ্জতের বেজ্জত হয়ে যাবে কোন রাস্তায় আছি আমরা তবে স্কুলে কলেজে ল কলেজে মেডিকেল কলেজে আজকে প্রতিদিন আমাদের মা বোনদের ইজ্জত নেওয়া হচ্ছে এই পুলিশ পারবে যে নিজের মা নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না সে বাংলার মায়েদের বাংলার মেয়েদের সম্মান রক্ষা করতে পারে না সেই পুলিশ কেন এরকম হলো ওই যে বললাম লুটে ভাগ বখরা প্রতিদিন কোটি কোটি টাকা নকল ডিসিআর নামে তোলাবাজির নামে এই সব পুলিশের অফিসার আপনি তো দেখছেন সিভিককে দু চাকা চার চাকা ছ চাকা আট চাকার কাছ থেকে টাকা নিচ্ছে আরে সে সিভিক তো নিচ্ছে পুলিশের হয়ে পুলিশ তো নিচ্ছে মমতার হয়ে অভিষেকের হয়ে তারপরে এঘাট ওঘাট ঘুরে সব টাকা গিয়ে কালীঘাটে যাওয়া হচ্ছে না আর সেই টাকা কালীঘাট থেকে যদি অমিত শাহের ছেলের ভাগ হয়ে বিজেপির কাছে পৌঁছয় তাহলে বিজেপি কেন তার বিরুদ্ধে বলবে তাহলে বিজেপি মমতাকে বলবে না মমতাজকে বলবে তৃণমূলকে বলবে না মুসলমানকে বলবে এটাই তো ভাগাভাগি হয়ে গেছে আপনার দেউচাপাচামি শুনলেন আর প্রেস কনফারেন্স করে সমস্ত দস্তাবেজ দিয়েছি কোন কয়লার খনি নেই মমতা ব্যানার্জি এক নম্বরে মিথ্যেবাদী যেমন মোদী মিথ্যেবাদী বিজিবি শিল্প সম্মেলনে বলে দিলেন এক লাখ লোকের কাজ হবে একশো বছর আমাদের বিদ্যুৎ উৎপাদনে কয়লা তৈরি হবে এদিকে কয়লা খনির কোনো অনুমতিই নেননি এখনো কোনো পরিকল্পনাই করেননি টেন্ডার করেছিলেন কয়লা খড়ির কোনো কোম্পানি দেশে বিদেশের কেউ সাড়া দেয়নি বালি খাদানের মাফিয়াদেরকে অভিষেক ব্যানার্জি বেনামে কোম্পানি করে তার লোকজনকে দিয়ে আর ওখানে বাসাল পাথর একটু দামি পাথর আছে তার খাদান করার জন্য ব্যবস্থা করেছে কয়লা খনির কোনো নাম গন্ধ নেই ওখানকার যে মানুষকে সরাবে তাদের পুনর্বাসনে কোনো পরিকল্পনা নেই পরিবেশে কি প্রভাব পড়বে সেটাকেও সুপ্রিম কোর্টের আদেশ আমাদের দেশের আইন সবটাকে জজ করে ফাঁকি দিয়েছেন বারো একর জমির জন্য অনুমতি নিয়েছেন আর বলছেন এক লাখ লোকের কাজ হবে আর যে কোম্পানিকে কাজ দিয়েছেন ফেক কোম্পানি চিপফান্ডের মতো ফেক কোম্পানি নকল কোম্পানি সেল কোম্পানি এই চারটে কোম্পানি নিলেও তাদের সাত কোটির মুরব নেই আর তারা বলছে আমি হাজার হাজার কোটি টাকার পরিকল্পনা করবো যে কোম্পানি একটা কোম্পানিকে দিয়েছে তার মোট সম্পত্তি হচ্ছে কুড়ি হাজার টাকা একটা কোম্পানিকে দিয়েছে তার মাত্র হচ্ছে সাতজন কর্মচারী তাহলে কে করবে এসপি করবে ডিএম করবে এসডিপিও করবে ডিএসপি করবে এডিএম করবে এসডিও করবে পুলিশকে দিয়ে সরকারি অফিসারদের দিয়ে জালিয়াতি করাচ্ছেন আমরা হাইকোর্টে টেনেছি শুধু মমতা নয় এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি দেখেছেন শুধু মন্ত্রী নয় ওই সার্ভিস কমিশনের যারা ছিল স্কুল সার্ভিস কমিশনের স্কুল বোর্ডের সরকারি অফিসার সবাইকে টানা হয়েছে লিখে নিন এই বীরভূমের ডিএম বীরভূমের এসপি যারা বেশি দালালি করে দাঁড়িয়ে শিল্পের নাম করে কয়লা দেউচা পাশাপিতে এই দুর্নীতির জায়গা করে দিচ্ছে তাদেরও হাইকোর্টে টেনে নিয়ে গিয়ে কান মলা করানো হবে আর না খাদ দেওয়া হবে পুলিশের কাজ শিল্পকলা শিল্প দপ্তর কোথায় গেল পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন তাদের খানান করবে তাদের কি কাজ সে তো বিদ্যুৎ তৈরি করবে সেখানে স্মার্ট মিটার করছে আমরা লড়েছি স্মার্ট মিটারের বিরুদ্ধে মার খেয়েছে পুলিশ লাডি চালিয়েছে মাথা ভেঙেছে আমরা পেশায় এই লাল ঝান্ডা লড়াই করে এই মমতার সরকারকে আর বিদ্যুৎ দপ্তরকে বাধ্য করেছে স্মার্ট মিটার ফেরত নিতে হবে এবং সেটা এখন আদেশ করতে হয়েছে একশো দিনের কাজ লড়াই করেছি হাইকোর্টে গিয়ে হাইকোর্ট বলেছে আগস্ট মাসের এক তারিখ থেকে আবার কাজ দিতে হবে এমনি দেবে না কোর্টের নির্দেশ ওরা মানে না কেউ মানে না তাহলে আন্দোলন সংগ্রাম করে সেটা বাধ্য করতে হবে আর সেই আন্দোলন যখন আমরা করছি তখন দেখেছেন মোদী সরকারের বিরুদ্ধে গোটা দেশের ধর্মঘট পশ্চিমবঙ্গের তৃণমূলের চুলকুড়ি আরম্ভ হয়ে গেল তাহলে বোঝা যাচ্ছে কোথায় ঠিকই বাধা আছে রাজ্যের পুলিশ নেমে পড়লো ঝান্ডা খুলতে হবে বন্ধ পালন করা যাবে না আচ্ছা অদ্ভুত কথা যারা বলে বিজেপি আলাদা তৃণমূল আলাদা সর্দি হয়েছে বিজেপি আর তৃণমূল নিজের নাকে রুমাল রুমাল করে পকেট থেকে নিজের নাক মরছে এই হচ্ছে ওদের দোস্তি তৃণমূলের সরকারের বিরুদ্ধে ছিল না আজকে দেউচা পেঁচা মেনিয়ে তৃণমূলের সরকারের বিরুদ্ধে কিন্তু নয় জুলাই তো ধর্মঘট ছিল বিজেপি সরকারের বিরুদ্ধে তাহলে মমতা কেন চুলকুনি হলো এইটাই হচ্ছে এই রাজনীতিটা বুঝতে হবে আচ্ছা যদি হারাতে হয় তাহলে প্রথম শর্ত হচ্ছে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে আর তারপরে এই যে ফাজলামি করছে কয়লার নাম করে দেউচা ফাজামিতে যে মাফিয়া আছে পাথর খাদান কয়লা পাচার বালি পাচারের এই যে মাফিয়া আছে তার ইন্টিগেটের দিচ্ছে একটা ইনটিগ্রেটার লাগে না যেমন সব মার্কশিটের মার্কসগুলো আলাদা সাবজেক্টে থাকে একসঙ্গে ফল করে ওই রকম অভিষেক ব্যানার্জি তার ঘনিষ্ঠ লোকজনকে দিয়ে কিছু ব্যবসায়ীকে দিয়ে এগ্রিগেটার করেছে এই খুচরো খুচরো যারা বালিয়া বা খাদান করছে আর পাথর করছে তার বদলে এসে একটা বড় কোম্পানি করি যেমন লটারি করেছে আলাদা কোম্পানির লটারি হতো আলাদা স্টেট গভর্নমেন্টের লটারি হতো এখন অভিষেক সবাইকে নিয়ে একটা রিয়েল লটারি করেছে দেখেছেন টাকা কিরম তৃণমূলের বিজেপিকে দিয়েছে দুজনকে দিয়েছে ইলেকট্রোল বন্ডে ওই রকম এখন পাথর এবং বালি নিয়ম তারা আসলে ইন্টিগ্রেট করছে আর সেটা করতে গিয়ে ঝাঁসা দিচ্ছে শয়তানি করছে ফাজলামি করছে মিথ্যাচার করছে আর তৃণমূল করতে পারে সে তো চুরি চুরি করার জন্য ডাকাতি করার জন্য ধর্ষণ করার জন্য লুট করার জন্য মিথ্যা বলার জন্য দলটা তৈরি হয়েছে কিন্তু পুলিশ অফিসার উর্দি পড়ে ডিএমএসপি কি করে তারা দালালি করছে পরিষ্কার এফিডেভিট যা করেছে হাইকোর্টে তাতে সব বেআইনি ধরা পড়েছে এই বেআইনি কাজের থেকে নিরস্ত থাকতে হবে নাহলে যারা যুক্ত হবে সে ডাব্লিউ বিপিডিসি এল এর অফিসার হোক আর জেলা প্রশাসনের অফিসার হোক আর জেলা পুলিশের অফিসার হোক আদিবাসীদের ভয় দেখিয়ে প্রলোভন দেখিয়ে বন্দুক দেখিয়ে পুলিশের গাড়ি দেখিয়ে সব থানা সব জেলার পুলিশগুলোকে এক জায়গায় করে নিয়ে ওইভাবে শিল্প হয় ওইভাবে কয়লা হয় আমাদের দেশে কি কয়লা খনির অভাব আছে কিন্তু বেআইনি কাজ করছে বলে ভয় দেখাতে হচ্ছে এই জন্যই সন্ত্রাস করে এই ভয় দেখায় বলেই ছাব্বিশের যত নির্বাচন আসছে দেখবেন বিজেপি তৃণমূল মিলে এই ভয় দেখাচ্ছে রাজ্যে বাংলার মানুষ নিরাপদ নয় আর এখানে কাজকর্ম নেই বাংলার মানুষ অন্য রাজ্যে গেলে তাদেরও নিরাপত্তা নেই হরিয়ানায় আসামে ওড়িশায় গুজরাটে রাজস্থানে মহারাষ্ট্রে মধ্যপ্রদেশে খোদ দিল্লিতে প্রতিদিন বাংলা ভাষায় কথা বললে গরিব মানুষ হলে পরিযায়ী শ্রমিক হলে বুলডোজার দিয়ে তার ঝুপড়ি ভাঙা হচ্ছে পুষব্যাকের নাম করে এ রাজ্যের বাসিন্দাকে এবার এখানকার নাগরিককে বাংলাদেশে পাঠানো হচ্ছে মমতা সরকার কি করছে এখন দুদিন পরে যেমন উত্তম রাজবংশীকে নোটিশ দিয়েছে তখন মমতা চিৎকার করছেন অনেকে ভুলে যাবেন না ডিসেম্বর মাসে আসামের ফরেন ট্রাইব্যুনাল তারা হচ্ছে নোটিশ দিয়েছে মমতা পুলিশ মন্ত্রী কোচবিহারের পুলিশ যা গত বছর ডিসেম্বর মাসে ওই নোটিশ আসামের হয়ে দিয়েছে জানুয়ারি মাসে ওকে বলেছে ওখানে যেতে হবে কালকে আমি কোচবিহারে ছিলাম ওখানে আরেকজন আরতি ঘোষ বাহান্ন বছর বয়স পঁচিশ বছর আগে বিয়ে হয়ে আসামে গিয়েছিল এখন বলছে তোমার সার্টিফিকেট কোথায় মেয়েরা বিয়ে হয়ে তো অন্য জায়গায় চলে যায় এখন বাড়ি ফিরে এসছে বাপের বাড়িতে থাকতে হবে আসামে থাকলে বিদেশি পশ্চিমবঙ্গে থাকলে এখানকার নাগরিক একই দেশে দুরকম নিয়ম চলবে তাহলে মমতা ব্যানার্জির পুলিশ কী করছে যখন আমরা আন্দোলন করি সংগ্রাম করি তৃণমূল যখন গুন্ডামি করে তখন পুলিশের ভূমিকা দেখা যায় আর যখন ধুলিয়ানে দাঙ্গা হলো পাঁচ ঘন্টা ধরে আগুন জ্বললো লুটপাট হল তোমার দেখা নাই রে তোমার দেখা নাই কোনো পুলিশের দেখা পাওয়া যায়নি মহেশতলায় আর এস তুলসী গাছ নিয়ে তামাশা করছিল হকার উচ্ছেদ করবে মন্দিরের সামনে ফল বিক্রি করে সে ঈদের সময় বাড়ি বেড়াতে গেছে সেইখানে দাঁড়িয়ে পুলিশকে সাহায্য করে নিয়ে থানার গজের মধ্যে পুলিশের সামনে পুলিশকে দিয়ে আর এস ওখানে তুলসী গাছ লাগালো যাতে আবেগ তৈরি করা যায় আর তারপরে গোটা রাজ্যে আমাদের সবার বাড়িতে হিন্দু বাড়িতেই উঠোনে তুলসীতলা থাকে সন্ধ্যা প্রতিদ্যায় আরতি করে আর এস এস যেমন রাম মন্দির নিয়ে বিজেপি করলো মমতা যেরাম জগন্নাথ মন্দির তার প্রসাদ নিয়ে করছেন এরকম ছাব্বিশে নির্বাচনের আগে আর এস এস ওই রকম তুলসী নিয়ে আবেগ তৈরি করার চেষ্টা করলো আরে ধর্ম যার যার তার তুমি উত্তরপ্রদেশে দিল্লিতে কলকাতায় পোল্টো লাগি হকার উচ্ছেদ করছো আর মহেশতলায় তুমি তুলসী গাছ ব্যবহার করে গরিব হকার উচ্ছেদ করছো ধর্মের দোহাই দিয়ে আর পুলিশ আটকাবে জ্যোতিবাবু বলতেন যে সরকার না চায় দাঙ্গা হয় না ওই পুলিশ মহেশতলা থানার ওই লোকটাকেই ওই হকারকেই ফিটিয়ে হাত পা ভেঙে দিয়েছে বলেছে ধারে কাছে এখানে আসবি না সে দেশের বাড়ি চলে গেছে রুটি রুজি থেকে তাহলে যেমন হরিয়ানায় দিল্লিতে উত্তরপ্রদেশে পরিযায়ীদেরকে তাড়াচ্ছে এরম মমতার মহেশতলা দিয়ে গ্রাম থেকে যে গিয়েছিল ফল বিক্রি করতে পুলিশ তাকে তাড়িয়েছে বিজেপির হয়ে আর এস এসের হয়ে তাহলে সরকার কাজ চলছে নীতি কাজ চলছে পুলিশ কার কথা শুনছে তৃণমূল বিজেপির মধ্যে কোনো তফাৎ আছে আজকে যে বিজেপি কালকে সে তৃণমূল কাল যে তৃণমূল আসছে বিজেপি আরে একসঙ্গে মিলে বলেছিল লাল হটাও দেশ বাঁচাও লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি তাই দেশ বাঁচাতে হলে আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে লাল ঝান্ডাকে মজবুত করা মানে জাত পাত ধর্ম বর্ণ রাজবংশী উত্তর দক্ষিণ আদিবাসী তপশিলি মূলবাসী সংখ্যালঘু সবাইকে মিলে এক কাটটা করা এই সবাই যদি এক কাটটা হয় অনেকে বলে কী করে হবে এদের থেকে ত্রাণ কী করে পাবো পরিত্রাণ কী করে পাবো এই বাংলাকে উদ্ধার কোনো ছাপ্পান্ন ইঞ্চি করবে না কোনো রাজভবন করবে না কোনো আর করবে না এই বাংলার মানুষ করবে এই যে নেতাজি সুভাষ বোসের নামে কে ইংরেজ করে দেবো বলেছিল না দেশের মানুষ করতে বেশ না করেছিল আজ ফৌজ করে সবাইকে এক কাঠটা করেছিলেন এর্তে ফাঁক এর্তে মানুষ যদি এক কাঠটা হয় তাহলে পরস্পরের প্রতি বিশ্বাস জন্মায় আর যদি সাম্প্রদায়িকতা করে বিভাজন করে পরস্পরের প্রতি ঘৃণা জন্মায় বিদ্বেষ জন্মায় তখন হিংসার জন্ম হয় আর যদি পরস্পরের কাছাকাছি আসে তাহলে তাদের মধ্যে সম্প্রীতি জন্মায় ঐক্য হয় সংহতি হয় এবং তাহলে তার কোরবানি তার ত্যাগের স্পৃহা বাড়ে তখন সে দেশের জন্য মানুষের জন্য সব কিছু পণ করতে পারে আর তা হলে ধর্মের ন্যায় যারা বেসাদি করছে তারা নিজের জন্য নিজের লুটের ব্যবসা বাড়ানোর জন্য করছে ধর্মকে ব্যবহার করছে আপনাদের কাছে অনুরোধ এরকম বৃষ্টি বাদলার মধ্যে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ আপনারা শুনলেন গাড়ি যাতায়াতের একটু অসুবিধা হচ্ছে ক্রমাগত হর্ন বেড়ে যাচ্ছে আমাকে চিৎকার করতে হচ্ছে কিন্তু এই ধর্মঘটের পরে গোটা দেশের মধ্যে একটা নতুন আবহাওয়া তৈরি হয়েছে মোদী সরকারের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে মানুষের কাজের দাবিতে কৃষকের ফসলের দামের দাবিতে বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে ক্ষেত মজুরের মজুরির দাবিতে সমান কাজে সমান মজুরির দাবিতে শিক্ষার দাবিতে স্বাস্থ্যের দাবিতে রাস্তার দাবিতে বন্যারোধের দাবিতে খরার বিরুদ্ধে মানুষের দাবিতে মানুষকে সংহত হতে হবে আর তার জন্য লাল ঝান্ডাকে মজবুত করতে হবে এবং দেওচা পাচামি নিয়ে মমতার এই কেলেঙ্কারির শেষ আমরা দেখে ছাড়বো এই কথা আপনাদের দিচ্ছি আপনারা একসঙ্গে থাকবেন কোনো চক্রান্ত কোনো গুজবের শিকার হবেন না আর ভয় মানুষের ভাঙছে এখন পুলিশকে দিয়ে তবে তৃণমূলের লোকেরা মুখ খুলতে পারে পুলিশ না থাকলে আরে তৃণমূল আক্রমণ কি করবে নিজে নিজেকে খুন করছে সাইটিয়া দেখলেন না কে কাকে খুন করলো ভাঙড়ে দেখলেন না ইংরেজ বাজারে দেখলেন না কালিয়া কালিয়াচকে দেখলেন না উত্তর দিনাজপুরে দেখলেন না এখানে অনেক লোকজন ছিল বলে কি করব সেলিম ভাই নিজেকে বাঁচতে হবে এই জন্য তৃণমূলের ঝান্ডার তবে গিয়েছি এটা অনেক সময় এরকম হয় বৃষ্টি টৃষ্টি হচ্ছে তো তো হলো একটা ব্রিজের নিচে গিয়ে দাঁড়িয়ে যা তাতে মাথার উপরে ছাদ হবে আর মোদী মহতার আমলে এখন ব্রিজ ভেঙে পড়ছে পড়ছে না তাহলে যে ব্রিজের নিচে গিয়েছিল মাথা বাঁচাতে সেই ব্রিজেই তার মাথা ভাঙলো তৃণমূলের অবস্থা এরকম হয়েছে যারা ঝান্ডা ধরেছিল তৃণমূলের নিজের মাথা বাঁচানোর জন্য এখন তারাই খুন হচ্ছে তৃণমূল থেকে যদি বাঁচতে চাও তাহলে তৃণমূলের ঝান্ডা ত্যাগ করো মানুষ হও মানুষের সঙ্গে আসো অমানুষের সঙ্গ ছাড়ো খুনিদের সঙ্গ ছাড়ো এখনও অনেক লোক আছেন ভদ্রলোক সবাই চুরি করেছে আমরা বলি না ওই যে আমাদের ছেলেপুড়েরা বলতো ওয়ান টু থ্রি ফোর বলতো না আলতা বলবে না তৃণমূলের সবাই চোর বলবে না চোর চোর চোরের বিরুদ্ধে বলো কিন্তু তার মধ্যে কিছু ভালো লোকজন থাকবেন তারা আসলে একটু দূর দূরে চলে গেছেন একটু সরে গিয়েছেন একটু নড়ে গিয়েছেন একটু ভয় পেয়েছেন আমরা এখন এক কাজটা হলে সব বাম শক্তির এক কাজটা হলে সেই মানুষের বলে পর হবে শক্তি হবে তারাও এসে জড়ো হবে এবং এই বাংলাকে বাঁচাতে হবে বাঙালিকে বাঁচাতে হবে মানুষকে বাঁচাতে হবে আর অমানুষদের বিরুদ্ধে সবাইকে এক হতে হবে এই কথা বলে আপনাদের সবাইকে धन्यवाद नमस्कार आदाब सेलम जानिए शेष कर